নমস্কার, Dainik Statesman digital.com আপনাদের সকলকে স্বাগত। আর আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তী। আবারও ঋত্বিকের সঙ্গে আড্ডা, এবং আজকের অবশ্যই আড্ডার বিষয় যে তার সামনেই আসছে ওটিটি অর্থাৎ হইচইতে তার আবারও একটি সিরিজ আসছে। আজকের আড্ডা সেই সিরিজ এবং তার সঙ্গে তো পাঁচমেশালি গল্প তো থাকবে। প্রথমেই যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, একটা অদ্ভুতভাবে অনেক ধরনের নাম হয়, তো ওই নামটাই কিন্তু একটু কেমন একটা অদ্ভুত লেগেছে আমার।
হুম।
এই নামটা এরকম হওয়ার কারণটা কি?
না, ওটা তো ওর নামই, অচিন্ত্য ওর নাম, অতএব অচিন্ত্য আইচ, অ্যাডভোকেট অচিন্ত্য আইচ। খানিকটা পরিষ্কারও করে দেওয়া যায় যে ফাইনালি অচিন্ত্য আইচ একজন অ্যাডভোকেট এবং ও আসলে কিছু কেসই লড়বে, এইটা যাতে পরিষ্কার হয় তার জন্যই নামটা।
অ্যাডভোকেট অচিন্ত্য আইচ 2।
হুম
এবারে হচ্ছে আমরা এই অচিন্ত্য আইচের সঙ্গে আগে পরিচিত হয়েছি, হইচইয়ের মাধ্যমে সেই পরিচয় আমাদের প্রথম সিরিজে হয়ে গেছে, কিন্তু এবার হচ্ছে সিরিজ 2।
হুম।
তো যেটা জানার বিষয়, অবভিয়াসলি একটা ফার্স্ট সিজনের পরে যখন সেকেন্ড সিজন আসে, আমরা জানি যে সেই সিজনে তার একটা আলাদা গুরুত্ব থাকে।
হ্যাঁ, অবশ্যই থাকে। মানে প্রথম কথা হচ্ছে যে একটা সিরিজ যখন ফার্স্ট সিজন টপকে সেকেন্ড,
এটা বোধহয় আবারও জয়দীপদার পরিচালনা, জয়দীপদার পরিচালনা।
এটা জয়দীপদার পরিচালনা। হ্যাঁ, প্রথমটাও জয়দীপদারই ছিল।
হুম,
এবং এক দ্বিতীয় সিজন আসছে মানেই যে সেটা কোনো একটা ভাবে মানুষের ভালো লাগা অনেকটাই পেয়েছে, তাই সে দ্বিতীয় মানে সেটা হিট করেছে। হ্যাঁ, তো ফলে ফার্স্ট সিজন বহু মানুষের ভালো লেগেছিল। এবং এটা ঠিক যে যখন কোনো একটা webseries তার সেকেন্ড সিজনে যায়, চরিত্রগুলো তো কমন থাকে, কিছু চরিত্র তো অবশ্যই কমন থাকে। তো সেই চরিত্রগুলো যেমন কমন, তেমনি চরিত্রগুলোর ওই দুটো সিজনের মাঝে কোথাও একটা গ্রো হওয়ার দরকার, মানে তবে সেটা চরিত্র খানিক ওই সিজনে চরিত্রগুলোরও মধ্যে কিছু নতুন জিনিস দর্শকরাও পাবে।
হ্যাঁ,
এবং অভিনেতা হিসেবেও আমারও তাই চাওয়া যে চরিত্রটার মধ্যে যেন চরিত্র যেন খানিকটা গ্রো করে, চরিত্রটার যা যা আমরা দেখেছিলাম, চরিত্রটার সঙ্গে যে যে মানুষগুলোর সঙ্গে তাদের সম্পর্কগুলো ছিল, সেগুলোও যেন এই কদিনে আরেকটু এগিয়েছে। হ্যাঁ
একটা জিনিস অ্যাডভোকেট অচিন্ত্য বাবু যদি বলি, ভদ্রলোক কিন্তু একটু অ্যাডভেঞ্চার প্রিয় আর কি, মানে কিছুটা, মানে আমার পুরোপুরি ফার্স্ট সিজনের যে অভিজ্ঞতা সেটা থেকে, মানে তার জন্য তার কেসগুলোর মধ্যে তিনি অনেক কিছু গন্ধ খুঁজে পাওয়ার চেষ্টা করেন এবং সেখান থেকেই তিনি রহস্যের সমাধানে এগিয়ে চলেন।
হ্যাঁ, না আমি এভাবে দেখি না। আমার কাছে অচিন্ত্য খুবই এমনিতে খুব ভালো মানুষ এবং তার একটা নিজের একটা ন্যায় অন্যায়ের বোধ আছে, ন্যায়ের সঙ্গে দাঁড়িয়ে থাকার একটা ইচ্ছে আছে।
সাহসও খানিকটা আছে, কিন্তু ক্ষমতা একেবারেই নেই। মানে ভীতু, হঠাৎ করে কিছু মাসেল ম্যান এসে গেলে আমার যেমন অবস্থা হবে, অচিন্ত্য তাই অবস্থা হবে। মানে আমি তার সঙ্গে পারবো না, অচিন্ত্যও পারবে না। আর অচিন্ত্য মানে একটা কি বলবো, নির্বিবাদী মানুষ। মানে দুটো গুন্ডা যদি মেরে যায়, তাকে তখন প্রশ্ন করে যে এই তুই একটাও মানলি না, তো অচিন্ত্য বলবে একদম অচেনা মানুষ মারা যায়। তো ফলে অচিন্ত্য এইরকম। অচিন্ত্য একেবারেই সেই উকিলের যে মানে প্রফেশনাল যে দক্ষতা, অচিন্ত্য তার কাছাকাছি এখনো পৌঁছয়নি, এই সেকেন্ড সিজনেও পৌঁছে উঠতে পারেনি। কিন্তু অচিন্ত্য ওই জাস্ট ওই ন্যায়ের সঙ্গে থাকবে। প্রচন্ড যে দুধে উকিল, ওর নামে যে একদম বাঘে গরুতে এক ঘাটে জল খায়, ও একেবারেই তা নয়। কিন্তু প্রথম কেসটাও খুব সাংঘাতিক একটা কেস লড়েছিল, এবারে খুব কঠিন একটা কেস এসছে। এবার একটা রেপ অ্যান্ড মার্ডার কেস, এবং সেটা একটা আন্ডার এজ মেয়ে, অতএব তার জন্য একটা পৃথক আলাদা আইনই আছে, যে সেই আইনটাও অচিন্ত্য অতটা সড়গড় নয়।
আইন আছে,
মানে পক্সো আইনটাকে যে খুব ভালো করে বোঝে জানে তা নয়, কিন্তু এইটা সেই আইনের উপরেই হচ্ছে। অতএব অচিন্ত্য ফাইনালি জানে যে ওর চেনা পরিচিত মানে আইনের মাস্টার মশাই বলতে কিন্তু ওই সীতারামকেই চেনে, ও বোধহয় চরিত্র করেছিল। ফলে ও সীতারামের কাছে যায়, ও খানিকটা পরামর্শও নেয়, নিয়ে তারপর এবারে আমার প্রতিপক্ষের উকিল হচ্ছে সোহিনী করছে, তো সেও খুব দুধে উকিল, এবং শুধু দুধে উকিল নয়, ও এই পক্সোর উপরে মানে মাস্টার আর কি, মানে এইটাই ওর বিষয়। তো সেরকম একটা উকিলের এগেনস্টে ও দাঁড়ায়, তারপর যা হবে।
তারপর যা হবে সেটা আমাদের অবশ্যই পর্দায় দেখতে হবে, কারণ বোঝাই যাচ্ছে যে হইচইতে এই সিরিজটি আসতে চলেছে এবং এই অ্যাডভোকেট অচিন্ত্যর সমস্ত কাণ্ড কারখানা, যেটা আর কি এবার সিজন 2, তো কাণ্ড কারখানা জানতে হলে অবশ্যই আমাদের হইচই দেখতে হবে। তো সেটার প্রতি আমাদের কিন্তু নজর রাখতে হবে যে অচিন্ত্য এবারে তার বুদ্ধি দিয়ে কিভাবে সেটাকে সলভ করছে। একটা জিনিস জানতে চাইছি অভিনেতা হিসেবে, একটা রিসেন্ট একটা খুব সমস্যা হয়েছে, যেটা হচ্ছে যে দেখা যাচ্ছে বাংলা ছবির সঙ্গে পাল্লা দিয়ে যদি হিন্দি ছবি আসছে, সেই ছবি কিন্তু তার পরিসর নিয়ে জায়গাটা গ্রাস করছে এবং এটা নিয়ে একদম সম্প্রতি একটা এখান থেকে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে এবং সেটাতে যাতে বাংলা ছবিকে তার পরিমাণ জায়গা দেওয়া হয়। একজন অভিনেতা হিসেবে তুমি এটা কিভাবে, মানে তোমার বক্তব্যটা?
আমি এরা অভিনেতা হিসেবে কি মনে করি, আমার মনে হয় আমি উত্তর দেওয়ার আগেই লোকে জানে, তাও আমি বলবো। একজন বাঙালি হিসেবে তুমি কি মনে করো,
অবভিয়াসলি আমার রাজ্যে আমার ইয়ে তার একটা ভালো জায়গা থাকতেই হবে।
তাই না? একদমই থাকতে হবে। আর এমন না হয়ে যায় যে বাংলা ছবি আসলে মানে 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 কি বলবো, সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে যায়, সেটা যেন না হয়। এবারে বাকিটা তো খুবই গুরুত্বপূর্ণ, সমস্ত রিজনাল স্টেটে রিজনাল ছবির জন্য জায়গা আছে, জায়গা থাকা উচিত। আর আমরা এই সেক্টরের, অতএব আমরা চাইবই যাতে জায়গা থাকুক, এছাড়া আর কিছু বলার নেই।
না মানে এই কারণে প্রশ্নটা আজকে আসছে, আমরা এটা সবাইকার থেকেই একটা মতামত আমরা তোলার চেষ্টা করছি, বিশেষ করে কারণ এটা নিয়ে দীর্ঘদিন ধরেই কিন্তু একটা লড়াই চলছে।
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমি তোমাকে বলছি, এই যে কোনো লড়াই যেটা শুরু হয়েছে সেটা আসলে লেটে শুরু হলো আমাদের মতে, আমার মতে, আমার মতন আরো অনেকের মতে, কিন্তু শুরু হয়েছে মানে দারুণ হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা সিকিউর হওয়া দরকার যে বাংলা ছবি যে যে অগ্রাধিকার পাবে এটা সিকিউর হওয়া দরকার। তো সেইটাই খুবই প্রয়োজনীয় বিষয়টা। আর শুধু এটা অভিনেতা বলে নয়, পুরো এই বিজনেসটার সাথে জড়িয়ে আছে। এটা একটা অভিনেতার একটা বক্তব্য নয়, এটা এই যে মানে বাংলা সিনেমা বিজনেস যেটা, তার সাথে জড়িয়ে থাকা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটাকে অতটাই গুরুত্ব দিয়ে দেখা উচিত এই সেক্টরের সবার, এবং এর বাইরে যারা যারা এটা সমাধান করতে পারেন তাদের প্রত্যেকের এটা মন দিয়ে দেখা উচিত। ছবির ব্যবসার সঙ্গে যারা জড়িত তাদেরকেই এটা বেশি করে ভাবতে হবে। আমরা তো ছবিটা যখন তৈরি হয়, ছবির একজন অভিনেতা ব্যবসা নিয়ে খুব যে একদম মানে এক্সপার্ট ওপিনিয়ন দিতে পারবো তাও নয়, কিন্তু ব্যবসাটা বাড়লে গোটা ইন্ডাস্ট্রির পাশাপাশি আমারও ভালো হবে। তো সবারই নজর দেওয়া উচিত বিষয়টা।
দর্শকদের কি বলবে এই তোমার সিরিজ যেটা আসছে সেটা নিয়ে?
Achintyaaich2 15ই আগস্ট হইচইতে আসবে। আপনারা অবশ্যই Achintyaaich2 দেখবেন, তাড়াতাড়ি দেখে নেবেন। আর যারা সিজন 1 দেখেননি তারা সিজন 1টাও দেখে নেবেন আর জানাবেন আমায়।
কারণ সিজন 1টা দেখলে একটাই সুবিধা হবে, চরিত্রটার সঙ্গে একটা আলাদা পরিচয় হয়ে যাবে।
চরিত্রটাকে চিনে যাবেন,
তার মানে আবারও আমরা ঋত্বিককে পাচ্ছি নতুন চরিত্রে, নতুন রূপে।
টুটুল মামা, রেপ কি তুমি বাবাকে ফিরিয়ে আনতে পারবে না?
টুটুল্লা আমায় বাঁচাও টুটুল্লা, আমি কিচ্ছু করিনি, আমি গরিব, আমার কথা কেউ শুনছে না টুটুল্লা।
আমি শুনবো, আমি তোমার কথা সব শুনবো।
এটা কেন করলে টুটুলদা? নাম কেনার জন্য?
না, ওরম একটা ক্রিমিনালের ফাঁসি তুমি আটকে দিলে?
নুপুরের কথা এতটা গুরুত্ব দিয়ে ভুল করছো না তো?
যার সাথে পক্সো কেস লড়তে যাচ্ছ সেই পক্সোর গুরু, বুঝেছো?
মেয়েদের গায়ে যারা জোর করে হাত দেয় তাদের একমাত্র শাস্তি ফাঁসি।
আমার ভয় করছে টুটুল মামা।
কিচ্ছু হবে না, আমি আছি না, কিচ্ছু হবে না তোর।